আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। সকালের নাস্তায় বাচ্চারা সবজি খেতে চায় না, এভাবে তৈরি করে দিলে ঝটপট খেয়ে নিবে। আর যারা ডায়েট করছেন তাদের জন্য এই রেসিপিটি একদম পারফেক্ট। সরাসরি রেসিপিতে চলে আসছি। এখানে আমি একটি আলু, গাজর আর একটি শসা নিয়েছি। এখন একে একে সবগুলো গ্রেট করে নিব। প্রথমে আমি আলুটা গ্রেট করে নিচ্ছি। এভাবে লম্বা টাইপ করে নিয়েছি। এবার আমি গাজরটাও করে নিব। আলু গাজর একসাথে আমি গ্রেট করে নিচ্ছি, আর শসা গ্রেট করে আমি আলাদা সাইড করে রেখে দিব। এবার ধুয়ে পরিষ্কার করে সাইড করে রেখে দিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। 1 টেবিল স্পুন আমি তেল দিয়ে দিলাম, আর 2 টেবিল স্পুন এখানে পেঁয়াজ কুচি, 4টি কাঁচামরিচ দিয়ে হালকা একটু ভেজে নিচ্ছি। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। 2 মিনিটের মতো একটু ভেজে আমি এখানে গাজর আর আলুটা দিয়ে দিলাম। 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। খুব একটা ভাজার দরকার নেই, হালকা একটু সবজিটা নরম হলেই আমি উঠিয়ে দিব। পানিটা একদম শুকিয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলাটা আমি বন্ধ করে দিয়েছি। এবার আমি 5 মিনিট ওয়েট করব যাতে একটু ঠান্ডা হয়ে যায়। অন্য একটি চুলায় আমি এখানে একটি প্যান বসিয়ে দিয়েছি। এবার এখানে আলু গাজরের যে ভাজিটার মতো করে রেখেছি, এখানে শসাটা অ্যাড করে দিলাম। একদম লাস্ট পর্যায়ে শসাটা অ্যাড করতে হবে। শসাটা দিয়ে আমি একটুও রান্না করব না। এখানে 2টা ডিম ভেঙে দিলাম। এবার একটু মিক্স করে নিচ্ছি। এটা কিন্তু একটু গরম না, সেক্ষেত্রে ডিমটা যেভাবে দিয়েছি সেইভাবেই থাকবে, শক্ত হবে না। এবার মিক্স করে এখন আমি এখানে আরও কিছু উপকরণ অ্যাড করব। এবার আমি হাফ টিস্পুন চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এখানে আমি কাঁচামরিচ অ্যাড করব না, শুধুমাত্র 4টি ভাজার সময় সবজিটা তখন দিয়েছিলাম, এর বেশি দেব না, যেহেতু বাচ্চারাও খাবে। এবার প্যানে একটু অয়েল দিয়ে দিলাম। অয়েলটা গরম হলে আমি যে আলু গাজরের মিশ্রণটা করে রেখেছি সেটা এখানে আস্তে আস্তে দিয়ে দিব। এই প্যানে দিলে শেপটা ভালো আসে আর দেখতেও ভালো লাগে। এখন আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি।
এখানে লম্বা টাইপের একটা করব, এটা উল্টাতে একটু প্রবলেম হয়, তবে রাউন্ড শেপগুলো যেগুলো ওগুলোতে দিলে ভালোভাবে উল্টানো যায়, উল্টাতে একদম সহজ হয়। আর এখন অন্যটাই এভাবে দিয়ে একটু চাপ দিয়ে নিচ্ছি। চুলার আঁচটা কমিয়ে দিতে হবে, তা নাহলে নিচের অংশটা পুড়ে যাবে। এবার একটু এভাবে চাপ দিয়ে নিচ্ছি, আর এটা ঢাকার কোনো দরকার নেই, ইজিলিভাবে হয়ে যাবে। সবজিটা যেহেতু আগেই আমি ভেজে নিয়েছি, কাঁচাও থাকবে না। উল্টিয়ে দিলাম। এখন আমি এটা উল্টানোর চেষ্টা করছি। এভাবে একটু নেড়েচেড়ে উল্টিয়ে নিব। এখন যেগুলো এভাবে গোল করে নিয়েছি সেগুলো দুই সাইডে ভালো করে আমি উল্টিয়ে নিয়েছি। এখন এখানে আমি কিছুটা চিজ দিয়ে দিব। বাচ্চারা যেগুলো খাবে সেগুলোতে আমি চিজ দিয়ে নিচ্ছি, তাহলে ওরা মজা করে খেয়ে নিবে। আর চিজটা দিলে ওরা খেয়ে নিবে। আর এখানে আমি বিফ সালামি নিয়েছি, এখান থেকে 4 পিস নিয়েছি আমি। একটার উপরে এভাবে একটু হালকা ভেজে নিয়েছি, কিছুটা চিজ দিয়ে দিলাম। আর এই যে এখানে যে সার্কেলগুলো আমি তৈরি করেছি সেটা এখানে উল্টিয়ে দিচ্ছি। এটা যে এভাবে দিতে হবে সেটা যার যার ইচ্ছে, যেভাবেই দেন না কেন ওরা কিন্তু এখন খেয়েই নিবে। এটা খেতে দারুণ হয়েছিল। আরও 2 পিস আমি ভেজে নিলাম। এটা উঠিয়ে সাইড করে আরও 2 পিস এখানে ভেজে নিব। হালকা একটু গরম দিয়ে দিয়েছি এখানে সালামিগুলো। এটা কেনা ছিল, আপনারা ইচ্ছে করলে বাসায় তৈরি করেও নিতে পারেন বিফ দিয়ে অথবা চিকেন দিয়ে। এবার আবার একটু উল্টিয়ে দিচ্ছি। সবগুলো কিন্তু আমার কমপ্লিট। এভাবে আপনারা তৈরি করে ঝটপট বাচ্চাদের দিতে পারেন অথবা নিজেরাও খেয়ে নিতে পারেন। আশা করছি ভালো লাগবে। এভাবে ট্রাই করে দেখুন, একদম সিম্পল রেসিপি আর হেলদি তো অবশ্যই। আজকের মতো বিদায় নেব, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।